তো এইখানে আগের দৃশ্যটা না, মানে প্রথম যখন এটা বানিয়েছিল তখন মানে কি সুন্দর যে ছিল, তোমরা যারা যারা এসেছো তারা তারা অবশ্যই জানো। কিন্তু এখন এসে দেখছি মানে পুরো পানায় ভর্তি হয়ে গেছে, এগুলোর ওপরে আর নেই নৌকা। তো আগে নিচে জল ছিল আর নৌকাগুলো চলতো, মানে এত সুন্দর লাগতো দেখতে তখন, মানে খুবই সুন্দর লাগতো। এখন তো দেখছি যে না, দেখো পানা ফুল ভর্তি হয়ে গেছে। আর আমার মেয়ে তো প্রচণ্ডভাবে ভয় পাচ্ছে এখান থেকে হাঁটতে। তো খুব দেখতে পাচ্ছ ওর অবস্থা, বলছি কিছুই হবে না চ। তো দেখো এক একটা নৌকার ওপরে সুন্দর সুন্দর দোকান করা রয়েছে। এখন অনেক দোকানই বন্ধ হয়ে আছে দেখছি। তো আগে যখন আমরা এসেছিলাম প্রথম প্রথম যখন এই জিনিসটা শুরু হয় তখন খুব সুন্দর লাগতো। আর এই নৌকাটাও দেখো কি সুন্দর বেশ একটা আইসক্রিম দোকান করেছে, বেশ ভালোই লাগে এখানে। প্রচুর প্রচুর আগে ভালো লাগতো, বেশি ভালো লাগতো তখন। কি সুন্দর জলের ওপরে নৌকাগুলো চলছে আর ওনারা দোকানদারি করছে, বেশ মানে কীরকম একটা ফিল হতো জানো তো, কাশ্মীর কাশ্মীর ফিল হতো। তোমরা কি বলো? আমার মতে তাই তো। যাই হোক, এখানে আর দেখো সব দোকানগুলো মাছার মতন করে দিয়েছে, দিয়ে উঁচু করে দিয়ে তুলে দিয়েছে, ওখানে সব এক একটা দোকান রয়েছে। এখানটা এখন পুরো পানা ভর্তি হয়ে গেছে, কিন্তু তখন টাইমটা একটু বেশি ভালো লাগতো দেখতে, হয়তো ওনাদের কিছু প্রবলেম হতো দোকানদারি করতে, যাই হোক না কেন খুব সুন্দর জায়গাটা। তোমরা যারা যারা আসো পাটুলির ওই পারে মানে পার্কে, চলো আমরা এখন ওখানে যাব। তো এই দেখো আমি আর আমার মেয়ে দুজনা হাত ধরে ধরে চলেছি। এখন একটু এদিকটা মানে পুরোটা সুন্দর করে তোমাদের সঙ্গে শেয়ার করব। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগে, মানে এখানে না একটা বিকেলবেলা সন্ধেবেলা এসে মানে বসে একটু গল্প করাটাই আলাদা একটা রকম ভাব, মানে সৌন্দর্য লাগে। চলো এখানে আমার মেয়ে এখন দাঁড়িয়ে পড়েছে, ফুটবলারের সাথে ফটো তুলবে। মা আমাকে একটা ফটো তুলে দাও। তো যাই হোক ওকে একটা ফটো তুলে দিই। মেয়ের তো সেলফি তোলা হয়ে গেছে, এখন চলেছি আবার দুজনা চারটে পায়ে গুটি গুটি করে। আর এখনও তোমাদের দাদাভাই আসেনি। আর দেখি এখানে একটা সিট পেলে বসবো। এই দিকটা না আরও একটু আগিয়ে যাই, তোমাদের সঙ্গে কিছুটা দেখাতে দেখাতে যাই, তারপরে একটু বসে তারপরে তোমাদের দাদাভাই এলে আর একটু বসবো, তারপরে যাব। তো চলো তোমাদের সঙ্গে একটু সুন্দর সুন্দর দৃশ্য দেখাই, চলো। তোমাদেরকে একটা খুবই আমি খারাপ খবর মানে কথা বলতে চাই, যেটা হচ্ছে এই ভিডিওটা আমি যখনই মানে কি বলবো একটা মিউজিক দিয়ে জাস্ট একটা মানে একটা হালকা টোন দিয়ে আমি যখনই এটাকে আপলোড করলাম, মানে ভিডিওটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম, তখনই আমার কপিরাইট পড়ে যাচ্ছে। এটা আগের বারেও হয়েছিল, এইবারেও হচ্ছে, কিন্তু আমি সেটাই বুঝতে পারছি না কী কারণে এই জিনিসটা হচ্ছে। আমি এর আগেও সেম মানে মিউজিক দিয়ে আমি ভিডিও অনেক আপলোড করেছি, কিন্তু এই জিনিসটা আমার মধ্যে হতো না আমার ভিডিওতে, কেন হচ্ছে আমি সেটাই বুঝতে পারছি না। প্লিজ তোমরা যদি এই ব্লগটা পুরোটাই দেখে থাকো, আমার কথাটা যদি শুনে থাকো, তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করো কেন এই জিনিসটা হচ্ছে। আমি সত্যি কথা আমি বুঝতে পারছি না। আমি পুরো এইটা নিয়ে দুবার আমি ভিডিও ডিলিট করে ফের আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক, পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এখানে আমার মেয়ে দেখো আইসক্রিম কিনতে চলে গেছিলো, আর আমরা এখানে বসে একটু আইসক্রিম খাওয়া দাওয়া করব। তো কি বলবো না আমি সেটাই ভেবে পাচ্ছি না, জানো তো, মানে মনটা না এত খারাপ হয়ে গেল, এত সুন্দর করে এডিট করলাম, সব কিছু করলাম। তো যাই হোক, কিছু করার নেই, এত সুন্দর একটা ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো না তা কখনো হয় না। আর এখানে মেয়ে দুটো আইসক্রিম নিয়ে এসেছিলো, আর আমরা বসে বসে খাওয়া দাওয়ার পরে অনেকক্ষণ পরে তোমাদের দাদাভাই এসছে, এসে দুটো মালাই, কুলফি মালাই নিল। আর এগুলোকে কী বলে আমি ঠিক একটা জানি না, হয়তো মাটকা কুলফি বলে এরকম। আর এই দিদিরা একটু হেল্প চাইছিল, যাই হোক এর আগেরবারেও আমার কাছে এসেছিলো, আমি তখন তোমাদের দাদাভাই ছিল না, আমি কিছু হেল্প করতে পারিনি। তো এখন আবার তোমাদের দাদাভাই যেটুকুনি সাধ্য আমাদের সেটুকুনি উনি চেয়েছেন, তো যাই হোক দিল। আর এবারে আমরা একটুখানি সোজা তোমাদের সঙ্গে পুরোটাই দেখাতে দেখাতে আমি যাব যে জায়গাটা। আর যারা যারা তো এখানে এসছো তোমরা তারা তারা তো জানোই। আর আমরা এখানে প্রচুর প্রচুর মানুষ এখানে ভিডিও করছে, তারপরে হচ্ছে প্রচুর এখানে সবাই এসে মানে আনন্দ করে, সেটা তোমরা জানো ভালো মতনই। আর আমিও এখানে একটুখানি রিলস করে নিয়েছিলাম, রিল করলাম, তারপরে একটু বসে গল্প করলাম আমরা সবাই মিলে। আবার একটু এই দিকটা আসলাম, আমার মেয়ে বলল মা চলো না একটু যাই ঘুরে আসি। এখানে গণেশবাবু দাঁড়িয়ে আছেন, তোমাদেরকে সবাইকে সুন্দর করে দেখছেন। আর এখানে প্রচুর সুন্দর লাগে এই ঝর্ণাগুলো, বেশ ভালোই লাগে দেখতে। মানে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েও রিলস বানানো যায়, তোমরা যারা যারা বানাও। আর আমি তো এখানটায় বানাইনি, আমি ওই দিকটায় গিয়ে একটা বানাবো। তো যাই হোক চলো, বাচ্চাটা দেখো পড়ে গেল জানো তো, ওটাই একটা খারাপ লাগলো, আমি একটা থ মেরে দাঁড়িয়ে পড়েছিলাম। তো যাই হোক তার বাড়ির লোক ছিল আর কি, বাবা মা যেই হোক সাথে ছিল, ধরে নিয়েছে। আর এখানে মেয়েও খুব মজা করছিল, প্রত্যেকটা বাচ্চা এই জায়গাটায় এসে বেশ মজা করে, যেহেতু ওই যে গণেশবাবু দাঁড়িয়ে আছেন ওখানে, সেই জন্য। তো যাই হোক চলো, মনটাও ভালো লাগলো না গো, দুবার দুবার তোমাদের সঙ্গে ভিডিওটা ডিলিট করে ফের আমি তোমাকে এখন আবার তোমাদেরকে এডিট করে তারপরে আমি ছাড়ছি। হয়তো আজকে অনেকটাই লেট হয়ে যাচ্ছে আমার ভিডিওটা ছাড়া, তার জন্য তোমাদের কাছে আমি অনেক অনেক ক্ষমা প্রার্থী। তো জানি না, তোমরা যদি এই জিনিসটা জেনে থাকো আমাকে প্লিজ তোমরা কমেন্ট করো যে এই জিনিসটা কেন হচ্ছে। এখন আমি এরকম ধরনের ভিডিও মানে এডিট করে টোন দিয়ে, মানে একটা মিউজিক, হালকা মিউজিক দিয়ে আমি ছেড়েছিলাম, কিন্তু এরকম হয়নি। এখন দেখছি ইদানিং হচ্ছে জিনিসটা। এর আগেও একবার হয়েছে, তোমাদের সঙ্গে আমি বলেছি, আর এখনও হচ্ছে। কেন হচ্ছে আমি সেটা বুঝতে পারছি না। তোমরা যারা যারা অনেক বড় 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 ইউটিউবার ভাই বোন দাদা যারাই রয়েছো আর কি, জেঠু কাকু, তোমরা আমাকে প্লিজ একটু মেসেজ করো যে কেন এই জিনিসটা হচ্ছে, তাহলে আমি নিজেকে শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, চলো এখানে খুব সুন্দর দেখো সবাই বসে আছে, আর আমরাও এদিকটা আবার ফের একটু ঘুরতে ঘুরতে এলাম। এইসব ঝর্ণাগুলো দেখতে না প্রচুর ভালো লাগে, আরও ভালো লাগে যা মানে এত হাওয়া দিচ্ছে, এত সুন্দর জায়গাটা, তোমাদেরকে কি বলবো। চলো এবারে আমরা বেরিয়ে যাব, অনেকটাই লেট হয়ে গেছে। আর এই দেখো খুব সুন্দর লাগছে, দেখছো তোমাদের দাদাভাই ওখানে দাঁড়িয়ে আছে, আর আমার মেয়েও এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে। আর ওর খুব ভালো লেগেছে এই জিনিসটা যে ঘুরছে না, ওর খুব পছন্দ হয়েছে। বলছে মা আমাকে এখানে একটা ফটো তুলে দাও, তো প্রচুর ফটো তুলে দিয়েছি ওকে। ওর বেশ আজকে মনটা খুবই ভালো ছিল, যেহেতু আমরা বেরোতে পারি না, আর ওকে নিয়ে আজকে একটু বেরিয়েছি ঘুরতে। তো ওর সেই মানে এই জিনিসটা না মানে আমাদের মধ্যে থেকে না এখন উড়েই গেছে কোথায় জানি না, ভগবান জানি না আবার কবে আমাদের সব দিনটা আবার ফিরিয়ে দেবে। তো এই দিনটাও আছে ভালোই, খারাপ কিছুই না, কিন্তু এই কি মেয়েটা একটু সময় পায় না, মেয়েটা একটু ঘুরতে যেতে পারে না, এটাই একটা সমস্যা আমাদের এখন। তো সমস্যা ঠিক বলবো না, সবার সব কিছু একরকম যায় না। তো দেখো এই ঠাকুরটার মধ্যে যে লাইটিংটা দিয়েছে না, খুব ভালো লাগছে, দেখেছো দুর্গার মাটাকে কেমন মানে লাইটিং দিয়ে সুন্দর করেছে, খুব সুন্দর লাগছে। আর তোমাদের না এই পুরো পার্কটার মধ্যে তোমাদের কোন জিনিসটা বেশি পছন্দ আমাকে কমেন্ট করবে প্লিজ, প্লিজ আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবে, তা নাহলে আমি কিন্তু একটু খুব রাগ করব। যেটা হচ্ছে আমার খুব ভালো লেগেছে এই মন্দিরটা বানিয়েছে, মানে এই মন্দিরটা যে ওনারা করেছেন বুদ্ধি করে, আমার মনে হয় এটাতে আরও বেশি লোক সুন্দর মানে এখানে আসতে আরও বেশি চায় মনে হচ্ছে। আমার যেটা মনে হলো এত সুন্দর একটা মানে মাকে দিয়েছেন এখানে, মানে সত্যিকারের মনে হচ্ছে যেন আমরা দক্ষিণেশ্বরে বেড়াতে এসেছি, মানে এই দিকটা আসলে এরকম একটা ফিল হবে। তো যাই হোক চলো এবারে আমরা বাড়ির দিকে রওনা দেব, অনেকটাই রাত হয়ে গেছে, প্রায় দেখতেই পাচ্ছ প্রায় লোক ফাঁকা ফাঁকা হয়ে গেছে। আর মেয়েও এখানে বলছে মা আর একটা এখানটা আমাকে ফটো তুলে দাও, তো চলো ওকে একটা ফটো লাস্ট তুলে দিই, দিয়ে এবারে আমরা বেরিয়ে যাব। ঘোড়াটাও বেশ সুন্দর একটা করেছে, মানে ঘোড়ার গাড়িটা মানে কি বলবো ভালোই লাগে বলো তোমাদের, বলছি মনটা না ভালো হয়ে যায়, এটাই হচ্ছে ব্যাপার। তো চলো এখন আমরা বাড়ির দিকে যাব, তা না হলে অনেকটাই রাত হয়ে গেছে, আর আমরা খাবার দাবারও নেব বুঝতেই পারছো, তা না হলে আর আজকে খাওয়া হবে না। তো অবশ্যই কিন্তু কমেন্ট করবে তোমাদের এই মন্দিরটা কেমন লাগে এখানে আসলে, অবশ্যই বলো কিন্তু, আমার তো খুবই ভালো লেগেছে। আর চলো এখানে ফাস্টফুডের দোকানের দিকে আজকে গেলাম না, কেননা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করতে হবে, আর মেয়ে আমি সবাই মিলে একটু ইচ্ছা আছে দেখি কিছু কিনে নিয়ে যাওয়ার, মেয়ের কি খাওয়ার ইচ্ছা হয় তারপরে। তো চলো একবার দেখিয়ে দিলাম। মেয়ে পরে নিয়েছে হেলমেট, আর মেয়ে একটা ওই দিদাটাকে একটু কিছু পয়সা দিয়ে আসলো, কেননা অনেকক্ষণ থেকে দিদাটা বসে আছেন। তো চলো এবারে ঘুরে টুরে এসে লাস্ট এলাম হচ্ছে একটা দোকানে। আমরা মানে বলছি না, সারাদিন ঘুরে ঘুরে আমরা আমাদের ঘরের সামনে এসে এই দোকানটা পেলাম, তা না হলে আজকে আমাদের আর খাওয়া হতো না। তো পুরো গরম গরম ধোয়া ওটা বিরিয়ানি ছিল, খুবই দারুণ ছিল টেস্ট। এই দোকানটা আবার নতুন হয়েছে, তো খুবই সুন্দর হয়েছে। তো চলো আমি আর আমার মেয়ের অবস্থা দেখো, ঘুরে ঠুরে একদম চুল টুল অন্যরকম হয়ে গেছে। আর আমার তো রাস্তায় গেছে পড়ে ক্লিপটা, তো যাই হোক অনেক কষ্ট করে চুলটা খোপা করে নিয়েছি। আর আমাদের খাবারও নেওয়া হয়ে গেছে, মেয়ে নিল মোমো খাবে বলে, আর আমরা নিলাম বিরিয়ানি। তো দেখলে সব কিছু শেয়ার করলাম, আর অবশ্যই বলো ব্লগটা কেমন লাগলো। রাস্তায় কিন্তু একটা পিঁপড়েও চলাচল করছে না, আর এই কটা দোকান খোলা রয়েছেন, এনারাও বন্ধ করে দেবেন অবস্থা। তো চলো দোকানটাও দেখিয়ে দিলাম, যারা যারা তো এখানে থাকো তারা তারা জানোই। তো susmita.s ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাস্টে ইন্ট্রোটা দিলাম।